আমার মেয়ের আবিহার 1 মাস বয়স থেকে সরাসরি বুকের দুধের পাশাপাশি আমি পাম্প করে ওকে ফিডারে করেও খাওয়াতাম। প্রথম দিকে ও খুব ভালোভাবে এটা খাচ্ছিল, কিন্তু আমি যখন ফিডারটা চেঞ্জ করি তখন ওর খেতে অসুবিধা হচ্ছিল। ও যখন ফিডারে করে খাচ্ছিল তখন এক্সট্রা অনেকটা দুধ ও মুখ থেকে বের করে দিচ্ছিল, যেটা আমি পরবর্তীতে রিয়েলাইজ করেছি যে আমার কোন মিস্টেকের জন্য ও এমনটা করছে। আমি ওকে প্রথমে অ্যাপেল বিয়ারে এই ফিডারটা দিয়েছিলাম, যেটা 0 টু 3 মান্থের ছিল অ্যান্ড এটা নিপেলটাও ছিল 0 টু 3 মান্থ এজের জন্য। তারপর আমি ওর জন্য এই সিলিকন গ্লাস ফিডারটা আনি, বাট যেটা নিপেলটা ছিল 3 মান্থ প্লাস বেবিদের জন্য, যেটা আমি প্রথমে খেয়াল করিনি। 2-3 দিন পর আমি যখন এই নিপলের ফ্লো দেখলাম তখন আমি বুঝতে পারছি যে নিপলের জন্য আমার বাচ্চা মূলত খেতে পারছিল না। পরে আমি আভিয়ার জন্য স্মাইলের এই নিপলটা এনেছি। এটা এখন বর্তমানে এটা এম সাইজ, কিন্তু আমি ফিডারের মাঝে 0 টু 3 মান্থে যেটা এস সাইজ সেটা আমি ব্যবহার করছি। অ্যান্ড এই এস সাইজটা ব্যবহার করার পর থেকে আমার বেবি আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত ঠিক মতো বটল ফিড করছে। অ্যান্ড 3 মান্থ পরে আমি এস সাইজটা চেঞ্জ করে ওকে এম সাইজ দিয়েছি। তাই আপুরা যারা বাচ্চাদেরকে ফিডার দিচ্ছেন, হোক সেটা ফর্মুলা বা ব্রেস্ট মিল্ক, অবশ্যই ফিডারের নিপল সাইজটা খেয়াল করবেন। নিপল সাইজটা অবশ্যই যেন বাচ্চার বয়স অনুযায়ী হয়, তাহলে আশা করছি বাচ্চা ঠিক মতো ফিড করতে পারবে।